আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোনো কথা বলি।
আচ্ছা, এই জায়গার নামটা কি?
জায়গার নাম হলো জাঙ্গালিয়া।
জাঙ্গালিয়া, মানে বেরিবাই আর কি, মধুপুর,
জাঙ্গালিয়া এটা হলো বেরিবাই দিন, তিন নং বেরিবাই তিন মধুপুর
মধুপুর টাঙ্গাইল।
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 আমরা এখানে পুরো ভুট্টা ঘাট আপনারই নাকি?
হ্যাঁ,
এখানে কয় ফাঁকি জমি আছে?
প্রায় ছয় পাখি না গ্লাস।
প্রায় ছয় ভাগের জমি। এটা তো ভুট্টা, ভুট্টা তো মোটামুটি অনেক ভালো ফসল হয়েছে। যদি কেউ পাইকারি নিতে চায়, মানে পুরা ক্ষেত যদি এখনই কেউ আপনার বুকিং করে দেয়, দিয়ে দিবেন?
হ্যাঁ, দিয়ে
মনে করেন অনেকে আছে কি আপনি ওই যে কলার সিস্টেমের যেটা, মনে করেন দুইশো ছড়ি কিনছে, বিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স দিয়া বাকি টাকাটা কাটতে নিবার দেওয়া যাবো। অনেকে মুক্তা বেচবে না পিস হিসাবে বিক্রি করবে?
একবার মুক্তা মাখতে।
মুক্তা ভাগতি।
হ্যাঁ, নগদ হ্যান্ড।
আচ্ছা,
নগদ হ্যান্ড ক্যাশ টাকা কিনে দিব। হুম, তো হ্যাঁ।
মনে করেন আপনার নিজস্ব জমি, এটা কোনো দালাল নাই।
হ্যাঁ হ্যাঁ,
যদি মনে করেন একটা ব্যাপারী আইসা যদি কেউ জিগায় বা এই ক্ষেতটা কার, আপনার যার নাম এই নামই কব, অন্য কোনো নাম তো কব না।
না না,
যদি অন্য কোনো নাম কয় তাহলে আমরা প্রতারিত হয়ে যাবেন। প্রতারিত হয়ে বিষয়টা কি কব কি, এই বেচা এই ক্ষেত্রে একবার বেচা হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
মানে হ্যাঁ দালাল, আরেকজন দালাল, এই দালাল বাই দালাল পাঁচটা বার যদি একটা ক্ষেত কিনতে যায় তখন কষ্ট অনেক খরচ করে যায়।
হ্যাঁ
মানে একটা গৃহস্থ যে পরিশ্রম করে যেটা না পায়, খালি একজন কথার মাধ্যমে আরেকজন বেশি নেওয়া যায়।
হ্যাঁ, নিয়ে যায়।
একটা পার্টি আনছে ভাই, এটা দশ টাকা করে পিস, বটটা কিনে দিতে পারবো, কথার কথা। মানে আপনার কাছে নিবো পাঁচ টাকা করে, আপনার নানান বয়টা। কিন্তু আমরা সারা এই যে তিন চারবার পরিশ্রম করার পর যেটা না পাইছেন, একটা মাছ পথে এক দাদা দাঁড়িয়ে মনে করেন টিয়া বেশি নিয়ে গেছে। মানে আমার আমাদের কথা হলো যে ব্যাপারটা আরো সরাসরি আপনার সাথে কথা বলবো এবং আপনার মোবাইল নাম্বার কথা বলবো, আপনার দুইটা কম হোক বা দুইটা বেশি হোক আপনি বিক্রি করবেন, এটা কোনো আর কোনো মাধ্যম নাই, আমাদের কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। যদি কারো আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে, আমরা তো ঠিকানা বাদ দিলাম বা আপনার ঠিকানা বলবেন, যদি কেউ না চেনে আমরা এসে পেট্টিকে জমিটা দেখাবো, এরা বাস্তবে এটা দেখে সম্মান একবার মুখটা নিয়ে যাবো। মুখটা নেওয়ার পরে যদি আপনার কিছু যত্ন আছে বা কৃষিবিদ্যা যদি জিজ্ঞাসা করেন এটা ফলন হওয়ার আগ পর্যন্ত কি কি যত্ন আছে, যত্নটা আপনার করা লাগবে। যত্ন যদি ত্রুটি করেন তাহলে তো আর দশ জনে তো মনে করেন কবু কি বা এর ফলের যত্ন হয়েছে, যেরকম দেখছিলাম সে যত্নটা কমাই দিছে। সেজন্য মূলত মনে করেন আপনি একটা চিন্তা করবেন বীজ হিসেবে আপনার ভালো,
মধুপুর মধুপুর উপজেলা সহকারী অফিসার ফারুক ভাইয়ের কৃষি অফিসার, তার মাধ্যমে তার পরামর্শক্রমে আমি ভুট্টা ক্ষেতটা আবাদ করছি।
ও তাহলে তো ভালো পরামর্শ দিছে
মধু মধু হ্যাঁ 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 মধুপুর উপজেলা সহকারী এই ব্লকের, এই মাগনগর ব্লকের ফারুক ভাই সহকারী অফিসার, তার মাধ্যমে তার পরামর্শক্রমে এই ভুট্টা ক্ষেত আবাদ করছি।
এই বাবাকে,
তার দিক নির্দেশনা সে প্রতিদিন হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে দুই দিন তিন দিন নিয়মিত আসে, বাগান পরিদর্শন করে দেখে কৃষি অফিসার আসে আসে এরা আমাকে কি করা আর কি।
সম্পূর্ণ মনে হয় সপ্তাহ কম দুই দিন আসে আর কি, আইয়া দেখে। ঠিক আছে, কারণ তারা হলো সরকারি লোক। আপনার যদি এরা ভালো একটা সৎ পরামর্শ দেওয়ার পর যদি একটা লাভবান হয়, তাহলে দেশের জন্য মঙ্গল, এরা দেশের জন্য কাজ করে।
হুম
আজকে এবার যদি আপনার ভুট্টা একটা ভালো ফসল আনতে পারেন বা আপনার দুইটা থেকে যদি ইনকাম করতে পারেন, পাশে একটা গৃহস্থ আছে মার্কেট, হ্যাঁ এটা করতে পারবো। কারণ তারা চাইছে যে সবার জন্য লাভবান হয়। আর আমরা কিছু দালাল বা অন্য কিছু দালাল আছে, এরা মাছ কোথায় এমন মাছ কোথায় টাকা কামাই নিয়ে যায়। আমরা এতদিন পরিশ্রম করার পরে একজনের দুইটা কথা কইয়া কথা নড়চড় করে মনে হয় টিয়া বেশি নিয়ে গেল। না, আমরা চাচ্ছি সরাসরি আপনার সাথে কথা বলবো, কোম্পানি আসুক বা হ্যাঁ
আমার নাম মোহাম্মদ আমার নাম মোহাম্মদ আবু হানিফ। আমার সাথে আরেকজন পার্টনার আছে না, তার নাম হলো মোহাম্মদ হালিম।
ও
জি
হালিম এবং আমি আবু হানিফ দুইজনে এই ভুট্টা ক্ষেতটা আবাদ করছি।
জি
কাকার মোবাইল নাম্বারটা আমি মোবাইলে স্ক্রিনশটে দিয়ে দেবো।
হ্যাঁ,
তোমার নাম্বার তো নাম তো সবাই বলবো, চেহারাটা দেখে রাখবেন। আপনার বাস্তবাইয়া তারাই ভাইবেন, এখানে আইয়ে কোনো দুই নাম্বার ভাইবেন না।
আচ্ছা
ঠিক আছে, আমি সব মনে বাগানটা দেখা দিচ্ছি, এখানে ছয় ভাগে জমি।
আচ্ছা।
হ্যাঁ,
পাড়ি ক্ষেত তো অনেক।
সমস্যা না, আমরা ক্ষেতের ভিতরে যাইতে পারলাম না, খেতে ঢুকে পা পাড়া বড় পানি দিছে তো নতুন করে, যেরকম দেখতেছেন চতুর্দিকে সেম এরকমই আছে।
ছয় পাখি আপনার শতাংশ কত হয়ে গেছে? চারশো চব্বিশ শতাংশ না?
হুম
চব্বিশ শতাংশ।
হুম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।